আসসালামু আলাইকুম, রিদিতা রান্নাঘরে আপনাদের স্বাগতম। আজকে আমরা খুব সহজেই শিখব কিভাবে আলুস তৈরি করতে হয়। এখানে আমি নিয়েছি বড় সাইজের দুটো আলু, চিপসের জন্য পাতলা করে কেটে নিয়েছি। এবারে ভালো করে ধুয়ে শুকিয়ে নেব। শুকানোর পরে একটি প্লেটে নিয়ে নিলাম। এবারে ভালোভাবে কর্নফ্লাওয়ার মেখে নিচ্ছি। কর্নফ্লাওয়ার মাখানোর পরে একটি প্যানের ভিতরে তৈল দিয়ে দিলাম। তৈলগুলো ভালোভাবে ফুটে উঠলে এবারে এক এক করে আমাদের আলুর কিউবগুলো ছেড়ে দিচ্ছি। এবার ভালো করে মিডিয়াম জালে ভেজে নিব। আমাদের ভাজা শেষ। এবারে বাসায় থাকা ম্যাগি মশলা দিয়ে পরিবেশন করুন। ব্যাস, হয়ে গেল। বাসায় থাকা যে সকল উপকরণ আছে সেগুলো দিয়ে আমরা এই হেলদি খাবারটি তৈরি করে খেতে পারি।